ও আমার প্রিয় বন্ধুগণ, জীবনে এমন কিছু ফরজ আছে যা পুরুষ নারী সবার জন্য প্রতিটি মুহূর্তে জরুরি। চাই ঘরে থাকি, চাই পথে থাকি, এগুলো কখনো ছাড়ার সুযোগ নেই। আসুন আমরা সেই ফরজগুলো জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দর করতে কিছু দায়মি ফরজ নির্ধারণ করে দিয়েছেন, যা নারী পুরুষ উভয়ের জন্য পথ দেখায়, রহমত বয়ে আনে। আসুন আমরা সর্বপ্রথম পুরুষদের দায়মি ফরজ নিয়ে আলোচনা করব। পুরুষদের দায়মি ফরজ হচ্ছে তিনটি। এক নম্বরতে সর্বদা ইমানের হালতে থাকা। ইমান যদি নষ্ট হয় সব কিছুই নষ্ট হয়ে যায়। দুই নম্বরতে নাভি থেকে টাকনুর নিচ পর্যন্ত ঢেকে রাখা, এটাই মুসলিম পুরুষের শালীনতা ও সুন্নত। তিন নম্বরতে নারীদের পর্দা রাখা ও দায়িত্ব পালন। স্ত্রী, সন্তান, মা বোন যাদের দায়িত্ব আপনার, তাদের ইজ্জত, নিরাপত্তা, পর্দা নিশ্চিত করা হলো আল্লাহর হুকুম। ইতিমদের হক আদায় করা এটাও পুরুষের বড় আমানত। এবার আলোচনা করব নারীদের দাইমি ফরজ নিয়ে। নারীদের দাইমি ফরজ হচ্ছে পাঁচটি। এক নম্বরতে ইমানের সঙ্গে থাকা, সবসময় আকিদা ঠিক রাখা, আল্লাহকে এক মানা, এটাই সবচেয়ে বড় ফরজ। দুই নম্বরতে পর্দার মধ্যে থাকা, নিজেকে হেফাজত করা, দৃষ্টি ঠিক রাখা, এটাই ইজ্জতের ঢাল। তিন নম্বরতে সম্পূর্ণ শরীর ঢেকে রাখা, শরীয়তের পর্দা, মাথা থেকে পা পর্যন্ত শালীনভাবে ঢাকা থাকা। চার নম্বরতে স্বামীর অনুগত্য করা, যেখানে শরীয়ত বিরোধী নয়, স্বামীর হুকুম মানা জান্নাতের রাস্তা। পাঁচ নম্বরতে নরম ও লাজুক কণ্ঠে কথা বলা, মেয়েদের কোমল স্বর হলো ফেতনার কারণ হতে পারে, তাই বিনয় ও সংযত থাকা ফরজ। মনে রাখবেন, যদি নারী তার ফরজ পালন করে, পুরুষ তার দায়িত্ব ঠিক রাখে, তাহলে ঘরে শান্তি আসে, জীবনে বরকত আসে, আর আখেরাতে জান্নাতের দরজা খুলে। আসুন আজ থেকে নিজেদের সংশোধন করে আল্লাহ আমাদের সবাইকে দাইবি ফরজগুলো পালন করার তৌফিক দান করুন, আমিন।